ভারত সফরে এসে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ করেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি। রাষ্ট্রপতি ভবনে শেখ তামিম বিন হামাদ আল থানিকে স্বাগত জানিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। একটি বিশেষ ভঙ্গিতে রাষ্ট্রপতি মুর্মু রাষ্ট্রপতি ভবনের সামনে ধাপে আইকনিক রামপুরা সারের সামনে তাকে স্বাগত জানান এবং অভ্যর্থনা জানান। তার সম্মানে গতকাল নৈশ ভোজেরও আয়োজন করেন রাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং কাতারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সদস্য সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিরা সেই ভোজসভায় অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে রাষ্ট্রপতির মধ্যে গভীর ও ঐতিহাসিক সম্পর্কের কথা স্মরণ করেন এবং দ্বিপাক্ষিক সম্পর্কের গভীরতা এবং দুই দেশের মধ্যে কৌশলগত অংশীদারিত্ব প্রতিষ্ঠায় সন্তোষ প্রকাশ করেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেন, কাতারের সঙ্গে ভারতের সম্পর্ক দীর্ঘদিনের। প্রাচীন যুগ থেকে পশ্চিম এশিয়ার সঙ্গে ভারতের বাণিজ্যিক এবং সাংস্কৃতিক যোগসূত্র রচনায় কাতার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। রাষ্ট্রপতি ভবনে গত সন্ধ্যায় কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানিকে স্বাগত জানিয়ে রাষ্ট্রপতি বলেন, উভয় দেশের মধ্যে যে বহুপাক্ষিক সম্পর্ক রয়েছে তাকে আরও শক্তিশালী করতে হবে। দুটি দেশের মধ্যে সহযোগিতার প্রসঙ্গ উল্লেখ করে তিনি বলেন, ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ, খাদ্য সুরক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি এবং জ্বালানি ক্ষেত্রে ভারত ও কাতার নির্ভরযোগ্য অংশীদার। উদ্ভাবন, প্রযুক্তি এবং নতুন উদ্যোগের ক্ষেত্রে সহযোগিতাকে আরও প্রসারিত করতে কি কি পদক্ষেপ নেওয়া যায় সে বিষয়ে ভাবনা চিন্তা করার আহ্বান জানান তিনি। রাষ্ট্রপতি বলেন, শান্তি, প্রগতি ও সমৃদ্ধির ক্ষেত্রে দুটি দেশ একযোগে কাজ করে চলেছে। এর সুফল দুদেশের নাগরিকদের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, সারা বিশ্ব জুড়ে তা অনুভূত হবে। উভয় দেশের দ্বিপাক্ষিক সম্পর্ককে এক কৌশলগত অংশীদারিত্বে উন্নীত করার বিষয়ে দুই নেতা সহমত পোষণ করেছেন। কাতারের আমিরের সম্মানার্থে রাষ্ট্রপতি এক ভোজসভার আয়োজন করেন। Bureau report, R E news.